শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভোর থেকে তো বৃষ্টি পড়ছিলই, বৃষ্টি তো থামেইনি, তাই আর ঘরের কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি। তো এখন বাজে সাতটা, সাতটা সাড়ে সাতটার মতো। তো সকালে একদম কাজকর্ম সেরে স্নান সেরে, আর আজকে তো আমাদের ঘরে পুজো আছে, ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হবে। আমাদের এখানে মানে আমাদের গ্রামে এই নিয়মটা আছে, ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয় আষাঢ় মাসের, আর একবার মাঘ মাসে হয়। তা আষাঢ় মাসে আজকে মাসের পাঁচ দিন, তা আজকে পুজো দেওয়া হবে। তো আমাদের পুজোর জন্য যে যে জিনিস লাগে সেগুলো এখন বানাচ্ছি। মানে দুধ দিয়ে, মানে দুধেরই সব কিছু জিনিস লাগে। তো এই যে দুধের জুড়ি হচ্ছে দুধ দিয়ে আর আলো চাল দিয়ে, আর এই যে গুড় দিয়ে দিলাম, এইটা জুড়ি ভোগ, এই জুড়ি ভোগটা দেওয়া হবে। আর ওই যে চালের গুঁড়িটা দুধ দিয়ে গুলে রাখলাম, ওটা দুধের পিঠা হবে। তো দুধের পিঠা আর এই যে জুড়ি দিয়ে ভোগ দেওয়া হবে। তো আমাদের ঘরে হয় না, মানে আমাদের আরও পাড়াতে ঘর আছে, ওদের ঘরে পুজো হবে। আবার পাঠাও পড়বে, মানে অনেকটা দেরি হবে। এখন পুজো হতে হতে বারোটা একটা বেজে যাবে। আমাদের আজ রান্না বান্না একদম বিকেলবেলায় হবে। তো এই যে জুড়িটা হয়ে গেছে কমপ্লিট, গুড় দিয়ে দুধ দিয়ে একদম পুরো এটা নামিয়ে নেব। তারপরে পিঠেগুলো বানিয়ে নেব। তো পিঠেগুলো এই যে গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ো, আলো চালের গুঁড়ি দিয়ে আর একদম দুধ দিয়ে গুড় দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এই যে পিঠেগুলো একটা একটি করে করে নেবো। এখন অনেকগুলো পিঠে লাগবে, তিরিশটা পঁয়ত্রিশটার মতো ঠাকুরকে মানে পিঠেগুলো লাগবে, দুটো থালাতে সাজাতে হবে। তো এখন পিঠেগুলো একটা একটি সব পিঠেগুলো ভেজে নিতে হবে। আর এই যে বিদিশাও সকাল সকাল স্নান করে নিয়েছে, যে আমার পিঠে করা দেখবে বলে চলে এসছে। আর এই যে ওর মাম্মা কাঠের উনুনে উনুনটা মানে ধরছে না, বর্ষাকাল তো ভিজে গেছে। আর এমনিতে আমাদের কাঠের উনুন জ্বালানো ব্যবহার করি না, এই পিঠে পরবের জন্যই আমরা ব্যবহার করি। মানে এই পুজো দেওয়া হয় মাঘ মাসে একবার, আষাঢ় মাসে, তখনই কাঠের উনুনে জ্বালানো হয়। তো উঠোনে করতে কুলাতো, কিন্তু উঠোনে তো বৃষ্টি পড়ছে, উঠোনে তো রাখা যাবে না, একদম পুরো জল পড়ছে। আর এই গাড়ি রাখার ঘরটা গাড়িতে ভর্তি হয়ে আছে, মানে অসুবিধা হচ্ছে। তাই এক সাইডটা ভালো করে ধোয়া মোছা করে নেওয়া হয়েছে। তো এখানে করছি, না হলে উঠোনেই হয়ে যেত। তো এই কাঠের উনুন তো আমরা ব্যবহার করি না, তো এক এখন করছি। তারপরে একবার সরস্বতী পুজোর সময় করানো হয়, তখন সে ওই অনেক রান্না বান্না হয়, গোটা সেদ্ধ আছে আমাদের, তখন একবার উনুন ধরাই। আর এখন ধরাচ্ছি। আর যখন যখন মানে পিঠে হয় তখন তখন আমরা উনুন ধরাই। আমি তো এমনিতে পিঠে হয় তখনই ধরাই, এমনিতে ধরাই না। আর ওই সরস্বতী পুজোর সময় ধরাই। আর ওই আমার যা ও মাঝে মধ্যে ধরায়, মুরগি মাংস রান্না করলে ও ধরায়। তো উঠোনেই হয় আমাদের, উঠোনে এই উনুনটাতেই হয়। তো আমি তো মুরগি মাংস গ্যাসেই করি, তো আমার যা গ্যাসে ছোঁয়ায় না, তো ও করে। তো এখন এই গাড়ি রাখার ঘরটা অনেকটাই অসুবিধা হচ্ছে, কারণ গাড়িতে পুরো ভর্তি হয়ে আছে, বৃষ্টি পড়ছে পুরো। তো এই যে পিঠেগুলো আমার দেখতে দেখতে অনেকগুলো পিঠে হয়ে গেছে। আমি প্রথমে কটা করলাম, তারপরে ওই যে আমার যা করলো, আর আমি দোনাগুলো সেলাই করে নিলাম। ওই যে ওই পাতাগুলোতে মানে পুজোর জিনিসগুলো লাগবে, তো ওই পাতাগুলো সেলাই করে নিলাম। তো এখন আবার আমি করতে বসলাম। আর ওই যে আমার যা যাবে পুজো দিতে, পুজোর জন্য সাজানো হয়ে গেছে। এই যে দেখুন পিঠেগুলো সাজানো হয়ে গেছে থালাত করে। তো এখন যাবে, এই যে থালাগুলো সাজিয়ে নিচ্ছে। ওই যে আমাদের পাড়াতে, ওই পাড়াতে হবে, ওই আমাদের আবার ঘর আছে, তো ওই পাড়াতে যাবে। আর এই বিট্টু যাবার জন্য কান্নাকাটি করছে, তো ওকে বললাম যেতে হবে না, বৃষ্টি তো পড়ছেই। তো আমার যা গেল, আর আমি এখানে পিঠেগুলো বাকি যে কটা বাকি আছে সেগুলো এখন করে নিচ্ছি। তো এগুলো আমি তাকে করি, তাকে পুজোর থালাগুলো দিয়ে আসুক। এখন তো পুজো হবে না, এখন থালাগুলো দিয়ে আসে, তারপরে বারোটা একটা দুটো বেজে যাবে পুজো হতে হতে, মানে পাঠা পাঠা বলি হবে তো, তো পাঠা দেওয়া হয় আষাঢ় মাসের সময়, মাঘ মাসের সময় পাঠা দেওয়া হয় না, পাঠা মাঘ মাসের সময় শুধু পিঠেই দেওয়া হয়। তার এখন একটু বেশি ঝামেলা ওই জন্যই। তো এই যে আমার দেখতে দেখতে সমস্ত করা হয়ে গেছে, এটাই লাস্ট। তো এই পিঠেটা হয়ে গেলে তারপরে ওই যে বেগুনি করব মুড়ি খাওয়ার জন্য। সকাল থেকে তো কেউ কিছু খায়নি, আমরা তো এখন খেতে পাবো না, তো বাকি সবাই খাবে, ওই জন্য বেগুনিগুলো ভেজে দেবো। কারণ আমাদের এই আষাঢ় মাসে এরকমই নিয়ম আছে, মানে এখন তেলের কড়াই তো বসাতে পাবো না, আজকে পুজো হলো আজের পর থেকে পাবো। তা আজকে মাসের পাঁচ দিনে দেওয়া হলো, তা আজের পর থেকে পুরো পাবো না। পাঁচ দিন আমরা এখন কড়াই কোনো তেলে মানে তেলের জিনিস কিছুই করি না, তো এটাই নিয়ম আমাদের, পুজো না দেওয়া হলে তেলের জিনিস কড়াই বসাতে পাবো না ঘরে। তা আজকে পুজো কমপ্লিট হলো, তা আজকে সব কিছুই আজ থেকে করতে পাবো। তো এই বেগুনিগুলো করে নিলাম, সবাই মুড়ি খাবে। যে একবার উঠিয়ে নিলাম, এখন আরও দু তিনবার দিতে হবে, অনেকটাই করতে হবে। যে আরেকবার উঠিয়ে নিলাম। তো এগুলো বেগুনের তো নয়, বেগুন তো এখন পাওয়া যাচ্ছে না, ভালো বেগুন নেই, তাই কুমড়ো দিয়ে করছি। আর ও পেঁয়াজের পকোড়ি বানিয়ে দেবো। তো এখন বেগুনিগুলো করে নিই, তারপরে পেঁয়াজের পকোড়িটা বানিয়ে নেব। তো এই যে আমার বেগুনিগুলো হয়ে গেছে, এখন পকোড়িগুলো বানিয়ে নিচ্ছি। একবার পকোড়ি দিয়ে দিলাম, একদম লাল লাল করে মুচমুচ করে ভেজে নিলাম। সত্যি পকোড়িগুলো খেতে মানে বেশ ভালো ছিল। আর একটু লাল লাল করে ভালো করে অনেকক্ষণ ধরে ভেজেছিলাম তো, আর কাঠের উনুনে একটু বেশি ভালো হয় গ্যাসের থেকে। তো বৃষ্টি পড়ার জন্য এত অসুবিধা, নাহলে উঠোনেই আমাদের সব কিছু হয়ে যেত। তো এই যে আমাদের পুজোর থালা নিয়ে চলে এসেছি, পুজো হয়ে গেছে, এখন বাজে একটার মতো। তো এই ঘরে এসে পরেও আবার তুলসী মন্দিরেও পুজো দিতে হয়। তো এই যে পিঠেগুলো নিয়ে এটা আলাদা করে সাজিয়েছিল, ওই দুটো থাল তো নিয়ে এসছে, আর এটা ঘরের জন্য রেখেছিল। তো এখন ঘরে তুলসী মন্দিরে পুজোটা হয়ে গেলে তারপরে আমাদের পুজো শেষ। পুজো শেষ মানে এখন পাঠা পাঠাটা এখন কাটা হয়নি, পাঠা দেওয়া হয়ে গেছে। তো পুজো কমপ্লিট করে এই যে খাওয়া দাওয়া আমরা এখন করছি। এখন ভাত রান্না বান্না বসাবো না, তো এখন মুড়িটা খেয়ে নিই। এই যে চা মুড়ি পিঠে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এখন এগুলো খেয়ে নেই। তারপরে বিট্টুকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে রান্না বান্না করবো। তো এখন খেয়ে নিই, এখন চা পিঠেটা আগে খেয়ে নিই, তারপরে মুড়ি ওই যে বেগুনি দিয়ে মুড়ি খাবো। তো পিঠেগুলো খেতে সত্যি মানে খুব সুন্দর, দুধের পিঠে তো। তা খেয়ে দিয়ে আর এই যে থালা বাসনগুলো ছিল, ওই যে গুঁড়ি গুলিয়েছিলাম, বেসন গুলিয়েছিলাম, ওগুলো সমস্ত ভিজতে দিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তো এখন এসে এগুলো ভাবলাম মেজে নিই, আর বিট্টু আছে, বিট্টুকে যেই পরে ঘুম পাড়াতে হবে, তা আগে ধুয়ে নিই বাসনগুলো, ধোয়া পোছা সব কমপ্লিট হলে তারপরে রান্নাবান্না করতে সুবিধা হয়।
তো পুকুর পাড় তো অনেক দিন আসিনি, আজ অনেক দিন পর পুকুর পাড়ে এলাম, মানে তিন চার দিনের মতো পুকুরে তো আসাই যায়নি। মানে বৃষ্টি তো বৃষ্টি এত পড়ছিল ঘর থেকে বাইরে বের হবারই মানে উপায় ছিল না। তো পুকুরটা একদম তো সিঁড়িগুলো পুরো ভরে গেছে, দুটো সিঁড়ি বাকি আছে, তা দুটো সিঁড়িও ভরে যেত, ওদিকে জলটা কাটিয়ে দিয়েছে বলে জলটা বেরোচ্ছে, তাই দুটো সিঁড়ি বাকি আছে। তো এখন ঘরে যাই, ঘরে এসে সমস্ত সবজিগুলো ভাবলাম কেটে রেখে দিই, এখন রান্না বসাবো না, কিন্তু কেটে রেখে দিই। এখন যখন ওই যে প্রসাদটা আমাদের পাঁঠার মাংসটা নিয়ে আসবে তখন রান্না করবো। তো এখন কেটে নিই। এই যে ভেন্ডি ভাজা হবে আর পটল ভাজা, আজকে আর কিছু করবো না তেমন কিছু, তো ভেন্ডি ভাজা আর পটল ভাজাই করব। তো পটলটা ভেন্ডিটা কেটে নিই, তারপর আদা রসুনগুলো ছুলে ওগুলো রেডি করে রেখে নেব। তো সমস্ত কিছু কেটে নিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হবে, তারপরে তরকারিগুলো পরে রান্না করব। ওই যখন যখন মাংসটা আনা হবে তখন, মাংসটা এখন কাটতে তো সময় লাগবে, মানে অনেকগুলো ঘর মিলে দেওয়া হয়, অনেকগুলো ঘরেরই মানে এই পুজোটা হয় সবার একসাথে। তো ওই যে প্রসাদ একটু একটু করে হবে, তো যতটুকুই হোক রান্না করে খেতে হবে। তো এখন এই রসুন আদা ওগুলো সমস্ত ছুলে বেটে রেডি করে নেবো, আর ভাতটা তাহলে হয়ে যাবে, আর তরকারিগুলো পরে রান্না করব। যে রসুনগুলো ছুলে নিচ্ছি। আর বিট্টু তো ঘুমোচ্ছে না, ওকে তো ঘুম পাড়াতে গিয়েছিলাম কিন্তু ও ঘুমোলো না। আর এই যে প্রসাদ নিয়ে চলে এসছে, বিট্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন রান্নাটা বসাতে এলাম। প্রসাদ ওই যে পাঁঠার মাংস, এই যে কালকের জন্য একটু রেখে দিয়েছিলাম, এতটা আজকে করব না, এটা কালকে ভেজে দিয়েছি শুধু হলুদ দিয়ে, একটু সামান্য হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে রেখে দিয়েছি, তাহলে নষ্ট হবে না, ঠিক থাকবে। আর এখন তো মানে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই থাকবে। তো ভেন্ডি ভাজা পটল ভাজা আমার সমস্ত রেডি করে নিয়েছি। এখন এই যে পাঁঠার মাংসটা রান্না করব। তো পাঁঠার মাংসের জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা দিয়েছি, আদা রসুন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটার গন্ধটা একটু চলে যাবে, কাঁচা গন্ধটা। তারপরে জিরে ধনে বাটাটা দিয়ে ভালো করে মাংসটা কষতে হবে। পাঁঠার মাংস তো এমনিতে জল বেরোবে। তো মশলাটা আমার তেল ছেড়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। যে একটু ভালো করে এখন নেড়ে নিতে হবে। নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দিলাম। তো এই যে কষে নিচ্ছি এখন, ভালো করে কষতে হবে। কাঁচা লঙ্কাতে রান্নাটা করছি, ওই জন্য কালারটা একদম পুরো লাল হয়নি। আর পাঁঠার মাংস এমনিতে অতটা লাল হবে না, মানে লাল লঙ্কার গুঁড়ো দিলে হতো, লাল লঙ্কার গুঁড়ো আমাদের ঘরে কেউ খেতে পছন্দ করে না। তাই যে লাল লাল কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে দিয়েছি, তা কালারটা ভালো এসছে কাঁচা লঙ্কার মানে। তো এখন ঢাকা দিয়ে সেদ্ধ হবে।
এই যে মাংসটা তো আমার সেদ্ধ হয়ে গেছে একদম পুরো, একদম পুরো হাড়গুলো ছেড়ে গেছে। তো এখন রেখে দিলাম ঢাকা দিয়ে।
আমরা কতদিন পর নুনু আমাদের বিট্টু সোনা বাগানে আসতে পেল, কারণ তিন দিন ধরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, ঘর থেকে তো বেরোতেই দেয়নি, বিকেলবেলায় তো এদিকে আসাই হয়নি। আর আজকে এইমাত্র কমপ্লিট হলো রান্না বান্না। আজকে তো আমাদের পুজো ছিল, পুজোর পরে আমাদের তো রান্না বান্না হয় বিকেল দিকে। তো এই যে পাঁচটা ছটা বাজছে এখন, এই ছটার সময় এখন রান্না বান্না কমপ্লিট হলো। আর বিট্টু সোনা ঘুমিয়েছিল, ও এইমাত্র উঠলো, উঠে কান্নাকাটি করছে, তাই ওকে নিয়ে একটু বাইরের দিকে এলাম।
আর বিট্টু ঘুমিয়েছিল, ওকে তো একটু ভুলিয়ে রাখলাম, তারপরে ভাবলাম খাইয়ে দিই। আমরা এখন কেউ খাইনি ভাত, একবারে খাওয়া দাওয়া পরে করবো। তাই আমি বিট্টুকে খাইয়ে দিই। তো বিট্টু তো খেতেই চাইছে না, ওই যে দুদিন তিন দিন ধরে বৃষ্টি পড়ছিল না, বাইরে বেরো খেতে পাই না। আর আজকে একটু বাইরে বেরিয়ে ভাবলাম খেয়ে খাইয়ে দিই, ঘরে হলে খাওয়ার জন্য ঝামেলা করবে, আর বাইরে এদিকে ওদিকে ঘুরে ঘুরে তা খাবে। তো পুরোটা তো ঘুম থেকে উঠেছে, তো অতটা খেতে চাইছে না। তো ওই যে ওই মাংসটা হয়েছিল, ওই মাংসটা দুটো একটার জন্য তাও মানে খেলো দুটি। আর এই যে সন্ধে হতে হতে এলো, আর এই যে বিদিশা চলে এসেছে পুকুর পাড়ে, ওকে বন্ধ করছি যেও না। এই যে প্রচুর খাল হয়ে গেছে, আর ও চলে গেছে। এখন তো পুকুরটা পুরো একদম ভর্তি হয়ে গেছে। এখন আর সিঁড়িগুলো আমাদের পুরো একটা সিঁড়ি নামলে একদম পুরো অনেকটা খাল আছে, আর একদম অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই যে বিট্টুকে খাওয়ানো হয়ে গেছে, ভাতগুলো খেলো না, হাঁসের ঘরে দিয়ে দিলাম। এখন ওকে বললাম তুই এখানে দাঁড়া, তো ও কান্নাকাটি করছে। আমি ওই থালাটা ধুতে গেলাম পুকুর পাড়ে।
এখন এই যে হাঁসের ঘরের দরজাটা লাগাতে এলাম, সন্ধে হয়ে গেল পুরো ওকে খাওয়াতে খাওয়াতে। এখন দরজাটা লাগিয়ে দিই, দরজাটা লাগিয়ে আর এখন ঘরে যাব, গিয়ে সন্ধে বাতি দেবো। তা আজকে আর ভিডিওটা বড় করবেন, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তা আজকের মতো টাটা।